নমস্কার বন্ধুরা, Sobita cooking vlog-এ সবাইকে স্বাগত জানাই। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আজকে নিয়ে নিয়েছি সিদ্ধর চাল। সিদ্ধর চালটা আমি ভাজবো। কিভাবে ভাজবো ফার্স্টটা থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন। এখন চালটা লবণ দিয়ে জল দিয়ে মেখে নেব। চাউলে দিয়ে দিব লবণ আর জল, অল্প করে জল দিয়ে মেখে নিব। কড়াইটা গরম হয়ে গেছে, এখন অল্প অল্প করে দিয়ে দিব চাউল। চাউলটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। লাল লাল হয়েছে, এখন ঢেলে দিব। এরকম করে অল্প অল্প করে সম্পূর্ণ চাউল ভেজে নিব। ভাজা হয়ে গেছে, এখন ঢেলে দিব। এখন সম্পূর্ণ চাউল একবারে দিয়ে দিব। চাউলটা ভাজা হয়ে গেছে, এখন ঢেলে নিব। এখন ভেজে নিব চিরা। চিরাটা ভাজা হয়ে গেছে, এখন ঢেলে নিব। চিরার সাথে যে মুড়িটা অল্প গরম করে নিব। মুড়ি যতই আমরা দোকান থেকে কিনে নিয়ে আসি একদম মচমচিয়া মুড়ি, তাও যে লেতা হয়ে যায়, তাই একটু ভেজে নিব। মুড়িটাও একদম মচমচিয়ে হয়ে গেছে, এখন নামিয়ে নিব। চিরা, তার সাথে দিয়ে দিব মুড়ি। চিরা মুড়ির সাথে দিয়ে দিব চাউল ভাজা, ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন কেটে নিব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাও জিরি জিরি করে কেটে নিব। আদাটা আগে ছুলে নিব। আদাটাও জিরি জিরি করে কেটে নেব। কেটে নিব পেঁয়াজ।
পেঁয়াজটা আমি ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি। মুড়ি মাখাটা, চাউল ভাজা মাখা, চিরা মাখাটা আমি মূলা দেখাবো। মূলাটা এখন কেটে নেব। মূলাটা এরকম টুকরো টুকরো করে কেটে নেব। লবণ সব কিছু একসাথে মেখে নেব। এখন উপরে দিয়ে দিব। দিয়ে দিব সরষের তেল। সব কিছু দেওয়া হয়ে গেছে, এখন মেখে নেব। মুড়ি মাখাটা, চাউল ভাজা মাখা, চিরা মাখাটা কেমন হয়েছে যদি ভালো লাগে কমেন্টে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। চাঁদা খেতে ঠান্ডা দিনে যেরকম করে মূলা দেয় খেতে যে খুব ভালো লাগে। আপনারা এইভাবে খেয়ে দেখবেন কেমন লাগে, ভালো লাগলে কমেন্টে জানাবেন।